গোমতি জেলার করবুক মহকুমায় সাংগঠনিক শক্তি বৃদ্ধি হল আইপিএফটি আজ বিভিন্ন দল থেকে তেরো জন ভোটার যোগদান করল আইপিএফটিতে উপস্থিত ছিলেন পার্টির সেক্রেটারি প্রণব ত্রিপুরা এবং করবুক মহকুমা আইএফটি পার্টির প্রেসিডেন্ট ভগীরথ রিয়াং এই বিষয় শুনে নেব সংশ্লিষ্ট আইপিএফটি নেতৃত্বে বক্তব্য মিটিং করে। মাতার জিনিস কগুলো কমিশন মাতি কমিটি প্রেসিডেন্ট শ্রী কভূম কমিশন সিনে মানবীরয়ং সিনক্রেটারী শ্রী লীলাপদ জমতিা প্রেসিডেন্ট শ্রী ধুবেন্দ্র জমতি আই ডাব্লিউ সেট্রেল কমিটি জিএস সিনে মেডিম কুসুমতিং সঙ্গে টু ফেমি প্রায়

নজর রাখবো পরবর্তী খবরের দিকে তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি